প্রকৃতির সান্নিধ্যে গেলে মন ছুঁয়ে যায়, সাথে যদি থাকে এক কাপ চা, ব্যাপারটা কিন্তু জমে ক্ষীর হয়ে যায় একেবারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। ব্যস্ততার মাঝে যখন কোনো প্ল্যান ছাড়াই আমরা ঘুরতে যাই, ওইসব ব্যাপারগুলোর মধ্যে কিন্তু অন্যরকম এক ভালো লাগা কাজ করে। বহুদিন পর গোমতী নদীর পাড়ে গেলাম রাইডের জন্য, কিন্তু বিবির বাজার রোডটি অস্থির। আজকের বিকেলের আবহাওয়া জাস্ট ওয়াও ছিল, স্নিগ্ধ এক বাতাস ছিল চারিপাশে। মনে হলো বহুদিন পর মনে সুখ খুঁজে পেলাম। জীবনে সুখী হতে কিন্তু বেশি কিছু লাগে না। নদীর পাড়ে গিয়ে কোথাও বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার মধ্যে সুখ খুঁজে পাওয়া যায়। ঠিক তেমনভাবে এক কাপ চায়ের সাথে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার মধ্যেও কিন্তু সুখ খুঁজে পাওয়া যায়। আপনি কি জানেন, আপনি যাদের সঙ্গে সময় কাটান তাদের দৃষ্টিভঙ্গি যথেষ্ট ইতিবাচক নাও হতে পারে। সুখী ও ইতিবাচক মানুষের সঙ্গ বেছে নিলে কিন্তু তাদের মানসিকতার প্রভাবে আপনার সুখী হওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায়। সবসময় নিজে পজিটিভ থাকার ট্রাই করুন, সব কিছুকে পজিটিভলি নিতে চেষ্টা করুন এবং আপনি যাদের সঙ্গে চলাফেরা করবেন তাদের মধ্যেও হচ্ছে পজিটিভিটি খুঁজুন এবং তারাও যাতে পজিটিভ থাকে সেই বিষয়টি হচ্ছে লক্ষ্য করুন। তাহলেই দেখবেন আপনার জীবন আসলেই সুন্দর। জীবনকে আসলে সুন্দর করে নিতে হয় আমাদেরকে। আমি তো সুখের অনেক ধরনের ব্যাখ্যাই দিয়ে গেলাম আপনাদেরকে। আপনারা হচ্ছে যে যদি ভিডিওটি দেখে থাকেন, আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন যে সুখী হতে গেলে আসলে কি প্রয়োজন বা আপনাদের কাছে হচ্ছে সুখের ব্যাখ্যা কী। সবাইকে আল্লাহ হাফেজ।